আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব জেহেন বৃদ্ধির আমল, মেধাশক্তি বৃদ্ধির আমল, লেখাপড়া মনে থাকার আমল, লেখাপড়ায় মন বসার আমল, পরীক্ষায় ভালো রেজাল্ট করার দোয়া। তো সবগুলার জন্য ঘুরিয়ে ফিরিয়ে দোয়া কিন্তু একটাই। সূরাতু নিসা থেকে আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে একটা দোয়া শেয়ার করব ইনশাআল্লাহ। এই আমলটা বিশেষ করে স্টুডেন্টদের যারা আছে তাদের জন্য অত্যন্ত কার্যকরী এবং ভালো একটা আমল। এ বিষয়ে মুসা আলাইহিস সালামের এ বিষয়ে আরো কিছু দোয়া এসেছে এবং আরো কিছু কিছু দোয়া এসেছে আমাদের চ্যানেলের মধ্যে, আপনারা সেগুলোও দেখতে পারেন। কোরআন কারীম থেকে আমরা যে দোয়াগুলো আমাদের কাছে ভালো মনে হয়েছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি ইনশাআল্লাহ। তো প্রত্যেক ফরজ নামাজের পরে 100 বার করে এই আয়াতটা, সূরা নিসা থেকে এই আয়াতটা আপনারা পাঠ করবেন এবং 100 বার ফজরের পরে 100 বার, যোহরের পরে 100 বার, আসরের পরে 100 বার, মাগরিবের পরে 100 বার, এশার পরে 100 বার। তো এইভাবে দৈনিক 500 বার। এভাবে যদি আপনি কয়েকদিন আমলটা চালায় যান এবং আল্লাহ তাআলার অশেষ রহমে ইনশাআল্লাহ এভাবে আপনি 21 দিনও করতে পারেন, এক মাসও করতে পারেন, দেখবেন আপনার অবস্থা খারাপ থেকে আস্তে আস্তে অবনতি থেকে উন্নতির দিকে আসবে ইনশাআল্লাহ। দোয়াটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি করে আমাদের দিন এবং দুনিয়া এবং আখিরাত সুন্দর করার তৌফিক দান করেন। আমার ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডির লিংক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।